মিনু সাক্ষ্যদের বাড়িতে এসে রায়পূর্ণাকে বলে, চৈতি দিদিমণির মা বলল বরণডালায় হরিতকি নেই, তাই সেটা দিতে বলল। রায়পূর্ণা একজনকে দিয়ে হরিতকি আনতে পাঠায়। এরপর নীলাঞ্জন বলে, তোমার ঝিলের সাথে কথা হয়েছে? মিনু বলে, ওকে আমি ফোন করেছিলাম, হয়তো গাড়ির আওয়াজে শুনতে পাচ্ছে না। তারপর সাক্ষ্যদের বাড়ির সবাইকে নিয়ে বিয়ে করতে আসে। তখনই কুশ, সাক্ষ্য আর সাক্ষ্যর ভাই বোনেরা মিলে নাচগান করতে থাকে। তার মধ্যে সুদর্শনা সাক্ষ্যর বিয়েতে উপস্থিত হয়। সেই মুহূর্তে ঝিল সেখানে আসলেই শতরূপা বলে, কিরে তুই এখানে যাসনি? ঝিল বলে, তোমরাই তো বাড়ি গিয়ে নেমন্ত্রণ করে এসেছিলে, এখন যেই এসেছি এখন বলছে কিরে ঝিল এখানে? পাশ থেকে মিলি বলে, তুই কোথায় ছিলি? ঝিল বলে, এক জায়গায় ছিলাম, বড়লোকের বিয়ে, সেজে বুঝে তো আসতে হবে। এসব কথার মধ্যে চৈতির মা সাক্ষ্যকে বরণ করার সময় সাক্ষ্য ইচ্ছে করে হাত দিয়ে বরণডালাটা ঠেলে ফেলে দেয়। এরপর চৈতির মা বলে, আমি অন্য একটা বরণডালা সাজিয়ে আনছি। সাক্ষ্য বলে, একবার যখন বাধা পড়েই গেছে আর বরণ করতে হবে না, আপনাদের বাড়িতে যখন আবার যাব তখন বরণ করে নেবেন। চৈতিমা বলে, আচ্ছা ঠিক আছে। তারপর সাক্ষ্য, ঝিল আর বাকিরা বিয়ের মণ্ডপের সামনে আসে। তখনই কুশ ঝিলকে বলে, তুই নাকি নিজের মতন করে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিস? আমার তো শোনা হয়নি, একবার গা না। পাশ থেকে ঝিলের বন্ধুরা ঝিলকে বলে, হ্যাঁ তুই গানটা গা। আর কুশ ঝিলকে বলে, এখানে দাঁড়িয়ে তুই তোর গানটা সুন্দর করে সবাইকে শোনা।